বিয়ের আগে থেকেই জব করি। বেবি হবার পর দুজন অ্যাসিস্ট্যান্ট ছিল বাসায় বাচ্চা টেক কেয়ার করার জন্য। ঢাকায় তো তেমন কোনো ডে কেয়ার ছিল না তখন। আমি বাসায় সিসি ক্যামেরা লাগিয়েছিলাম সব রুমে। আমার আর আমার হাজব্যান্ডের কাছে ক্যামেরা অ্যাক্সেস ছিল, আমরা বাইরে থেকে ক্যামেরা অপারেট করতে পারতাম। চাকরি আমার প্রয়োজন এবং পরিচয় দুটোই ছিল। অনেক পরিশ্রম করে নিজের অবস্থান বানিয়েছি, একসাথে লড়ে গেছি, তবু হার মানিনি পরিস্থিতির কাছে। মেয়েদের পথ চলা কোথাও সোজা না, না হোম মেকার হিসেবে না চাকরিজীবী হিসেবে। একটা মেয়েকে ঘরে বাইরে সব সময় কথা শুনতে হয় তার কাজের জায়গা নিয়ে, কাজ করা নিয়ে। নিজের যোগ্যতায় চাকরি পেয়েও শুনতে হয় চেহারার জন্য পেয়ে গেছো, প্রমোশন হলে শুনতে হয় বসের সুনজর আছে। অথচ একটা মেয়ে অফিসে যতক্ষণ থাকে সে চেষ্টা করে তার সবটুকু সময় অ্যাটেনশন এবং প্রায়োরিটি দিতে সেই অফিসে। অফিসে একটা ছেলে কলিগরা আর সিগারেটের যে পরিমাণ ব্রেক নেয় মেয়েরা তার দশ ভাগেও নেয় না। একটা ব্রেক যদি পনেরো মিনিটেরও হয়, সারাদিনে একটা ছেলে যদি আটটা সিগারেট খায়, এখানেই কিন্তু দুই ঘন্টা চলে যায়। অথচ কাজের জায়গায় মেয়েদের একটু ভুল হলেই বলা হয় মেয়ে মানুষ তো মেকআপ করতেই সময় চলে যায়। চাকরিজীবী মায়ের জীবন তো আর সবার মতো না। সকালবেলা সব গুছিয়ে দিয়ে বাসে ঝুলতে ঝুলতে নোংরা দৃষ্টি হজম করতে করতে পরিমরি করে অফিসে আসো। এর মধ্যে বাচ্চার খোঁজ নেওয়া, ঠিকমতো খেলো কি না, গোসল করলো কি না, আবার একটু দেরি হয়ে গেলেই ঘরে কত কথা শুনতে হয়। কোনো হাজব্যান্ড বলবে চাকরি ছাড়ো, আমি কি কম কামাই করি? হাজব্যান্ড সাপোর্টিভ হলে শ্বশুরবাড়ি থেকে বলবে সংসার ছাই হয়ে যাচ্ছে শুধু মেয়েটার চাকরির জন্য। আর যদি শ্বশুরবাড়ির সাপোর্ট দেয় তাহলে পাড়া প্রতিবেশী আর লতাপাতা আত্মীয়রা আছে না, তারা কান ভারী করার জন্য। এমনও শুনেছি বাচ্চাকেও ছাড়েনি, মায়াকান্না আর মায়ের চেয়ে মাসির দরদ বেশি দেখিয়ে বলে, আহারে বাচ্চাটার স্বাস্থ্যটা খারাপ, মা ঘরে থাকলে এমনটা হতো না। মায়ের এঙ্গেজমেন্ট বাচ্চাদের মন বিষিয়ে তুললেও তাদের দ্বিধা হয় না। অথচ আমি দেখি যে মা ঘরে থাকে সারাদিন বাচ্চার পেছনে ছুটে ছুটেও বাচ্চাকে খাওয়াতে পারছেন না, কারণ বাচ্চার অ্যাপেটাইট তো আর বাংলাদেশের সমাজ না যে মা ঘরে থাকলে অ্যাপেটাইট বেড়ে যাবে আর কাজ থাকলে কমে যাবে। বাচ্চা একটু দুষ্টুমি করলে, একটু অসুস্থ হলে সব দোষ মায়ের, মা চাকরি করে তাই এমন হচ্ছে। অথচ গৃহিণী মায়ের ছেলেমেয়েরা অসুস্থ হয়, দুষ্ট হয়, মা তো মাই, সে ঘরে থাকুক বা বাইরে, মা কি তার সন্তানকে দুষ্ট বানায়? এবং একজন কর্মজীবী মা হিসেবে আমার সন্তান এটা বুঝে গেছে, মা যতক্ষণ ঘরে থাকবে সেটা খুব ভ্যালুয়েবল, সেটা কোয়ালিটি টাইম। আর মা বাসায় না থাকায় বেসিক নিজের কাজগুলো নিজে করতে শিখে যায়, জানে মা ব্যস্ত, নিজেরটা নিজেই করতে পারে। বাচ্চারা আরও স্বনির্ভর হয়। মা ঘরে থাকলে মায়ের উপর গা এলিয়ে দেয়া যায়। মায়ের সন্তানকে একটু তো ছাড় দেয়, কারণ সে তো মা।
অনেক নারী আছেন ঘরে থাকেন, হোমমেকার, তাদের কাজও কম কিছু না। কর্মজীবী মা তো ছুটি পান, গৃহিণী মায়ের ছুটি কই, বেতন কই? তার উপর প্রায় শুনতে হয় সারাদিন তো ঘরে থাকা, বাচ্চার রেজাল্ট কেন খারাপ হল? যেন সন্তানের দায় মায়ের শুধু একার। গৃহিণী মাকে টাকা চাইতে হয় স্বামীর কাছে। সন্তান দেখে তার মা আরেকজনের উপর নির্ভর করে আছে, কখনো চেয়ে পাচ্ছে, কখনো পাচ্ছে না। এর প্রভাবও তো তার উপর পড়ছে। প্রতিবেশী মহিলাকে দেখতাম দুধওয়ালা কাজ বেতনের কাজের বুয়ার থেকে টাকা বেশি নিত স্বামীর কাছ থেকে চেয়ে। কেন নিত? কারণ তাকে কোনো হাত খরচ দেওয়া হতো না। একটা দোকানে সুন্দর ড্রেস বা একটা দরকারি কসমেটিক্স কেনার ইচ্ছে হলেও কেনার সাধ্য নেই, কত হাত পাতা যায়, কারণ সেও তো স্বামী, পরের লোক। এই যে জায়গায় জায়গায় এখানে নিজের আত্মসম্মান বিসর্জন দিতে হয়, এর চেয়ে না হয় ঘরে একটা বা দুটা পদ কম রান্না হলো, না হয় সংসারটা একটু কম গোছানো থাকলো, তবু তো নিজের একটা আলাদা পরিচয় থাকতো। অথচ সংসার সামলানো এই নারী সংসার নামক একটা কোম্পানিতে বিনা বেতনে, বিনা ছুটিতে, বিনা প্রমোশনে এবং সর্বোপরি বিনা স্বীকৃতিতে সারা বছর সারা জীবন চাকরি করেছেন। এই শ্রমের মূল্য যদি বাজারে নির্ধারণ করা হতো তাহলে জানেন এর কত হতো মূল্য? দুই হাজার উনিশের একটা অনলাইন পোর্টালের তথ্য অনুযায়ী এক বছরে একজন হোমমেকার মায়ের স্যালারি দাঁড়ায় ডলার হিসাবে এক লক্ষ আটাত্তর হাজার দুইশো এক ডলার, যা বাংলাদেশি টাকায় অনেক অনেক টাকা। জানি আপনাদের চোখ কপালে উঠবে। কেউ কেউ বলবেন নিজের সংসারের কাজের আবার মূল্য কি হয়? হয়। আমাদের জীবন একটা সময়ের সমষ্টি, এভরি মিনিট কাউন্টস। এই সময় যদি পরিকল্পিতভাবে ব্যয় হতো তাহলে সবার জীবন গুছিয়ে যেত। একটা মেয়ে তার নিজের নিজস্ব স্বপ্নগুলো সফল করতে পারত। তাকে শুনতে হতো না সারাদিন ঘরে পড়ে পড়ে সে কী করে। কারোর কাছে নিজের স্যানিটারি ন্যাপকিনের জন্য টাকা চাইতে হতো না। কোনো স্বামী তবু তো একটা মানুষ, তার কাছে চাইতেও লজ্জা লাগে, আত্মসম্মান লাগে তো, তাই না? অপরদিকে যারা কর্মজীবী নারী, তারা অফিস ঘর সব সামলাচ্ছে আর সারাক্ষণ খোঁটা শুনছে পদে পদে। পরিবার সমাজ যদি কোঅপারেটিভ হতো, এই মেয়েটাও হয়তো কোম্পানির একজন মোটামুটি লেভেলের এমপিও না হয় সিইও হতো বা বেস্ট এমপ্লয়ার অ্যাওয়ার্ড পেত। শুধু একটু সাপোর্ট লাগে মেয়ের। এরা দুইকে চার বানিয়ে দেখাতে পারে এক তুড়িতে, অথচ দুহাতে বোঝা, দু পায়ে পাথর নিয়ে তাকে হাত পা ঝাড়া পুরুষ কর্মীদের সাথে সমানভাবে প্রতিযোগিতা করতে হয়। এখানে ইকুয়ালিটি বা ইকুইটি দরকার ছিল। যে পথ দুপায়ে হাঁটতে একজন পুরুষ মানুষের চার মিনিট লাগে, সে পথ পাথর বাঁধা পায়ে একটা মেয়ের হাঁটতে আট মিনিট লাগে, রক্তাক্ত পায়ে। এই রক্ত, এই পাথর খালি চোখে দেখা যায় না। সব রক্তক্ষরণ কি আর চোখে দেখা যায়?